একটি ছোট নিস্তব্ধ গ্রামের এক কোণে বসবাস করত এক অসহায় মেয়ে, রুকাইয়া। ছোটবেলায় সে হারিয়েছিল তার বাবা মাকে। বাবা মারা যান যখন সে মাত্র 7 বছরের। মা চলে যান কয়েক বছর পর, রেখে যান শুধু কিছু পুরনো কাপড়, একটি ভাঙা কোরআন শরীফ আর রুকাইয়ার চোখে একরাশ কান্না। সেই থেকে সে গ্রামের এক প্রান্তে এক ছোট কুঁড়ে ঘরে বাস করত। না ঠিকমতো খাবার ছিল, না পোশাক, না আশ্রয়দাতা কেউ। দিনের পর দিন সে ক্ষুধার যন্ত্রণায় বিছানায় কাঁদত। তবুও তার মুখে একটা শব্দ ছিল না, অভিযোগের নয়, বরং সবর ও দোয়ার। রাতের নিস্তব্ধতায় সে উঠত তাহাজ্জুদের নামাজে, চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ত, ঠোঁটে আসত এই প্রার্থনা, হে আমার আল্লাহ, আমি জানি তুমি আমার অভিভাবক। তুমি যদি না থাকো আমার আর কেউ নেই। আমি তোমাকেই চাই, তোমার রহমতকেই চাই। গ্রামের অনেকেই তাকে উপহাস করত, এই মেয়েটার তো কেউ নেই, আল্লাহ বুঝি ভুলে গেছেন। কিন্তু রুকাইয়া জানত আল্লাহ কখনো ভুলে যান না, তিনি শুধু সময় দেন মানুষকে পরীক্ষা করার জন্য। একদিন বিকেলে রুকাইয়া মসজিদের পাশে বসে কাঁদছিল। তার হাতে ছিল পুরনো কোরআন শরীফ, পৃষ্ঠাগুলো ছিঁড়ে গেছে, কিন্তু মুখে ছিল প্রশান্তি। ঠিক তখনই এক বৃদ্ধা মহিলা মসজিদ থেকে বেরিয়ে এসে তার পাশে বসল। তিনি মেয়েটির মাথায় হাত রেখে জিজ্ঞেস করলেন, মা, তুমি কেন কাঁদছ? রুকাইয়া চুপচাপ বলল, আমি কাঁদছি না খালা, আমি শুধু আল্লাহর সাথে কথা বলছি। বৃদ্ধা মহিলা বিস্মিত হয়ে তাকালেন, তারপর ধীরে ধীরে বললেন, তুমি জানো, আল্লাহ তার বান্দাকে তখনই সবচেয়ে বেশি শোনেন যখন সে একা কাঁদে। সেদিনই সেই মহিলা রুকাইয়াকে নিজের ঘরে নিয়ে গেলেন, খাওয়ালেন, পড়ালেন আর বললেন, এখন থেকে তুমি আমার মেয়ে। সময় গড়ালো। রুকাইয়া স্কুলে ভর্তি হল, ধীরে ধীরে পড়াশোনা শিখল। দিনের বেলায় পড়াশোনা, রাতে নামাজ ও কোরআন তেলাওয়াত, এটাই ছিল তার রুটিন। সে কখনো কারো উপর রাগ করত না, শুধু বলতো, মানুষ যখন আমাকে ফেলে গিয়েছিল তখন আল্লাহ আমাকে জড়িয়ে নিয়েছিলেন। বছর কয়েক পর রুকাইয়া হাফেজা হয়ে গেল। তার কণ্ঠে ছিল সুরেলা তেলাওয়াত, তার মুখে ছিল তৃপ্তির হাসি। যে মেয়ে একদিন ক্ষুধায় কেঁদেছিল, আজ সে অন্য অসহায় শিশুদের মুখে খাবার তুলে দেয়। যে মেয়ে একসময় বলেছিল আমি একা, আজ তার পাশে শত শত শিশু যারা বলে আমরা তোমার মতো হতে চাই।
শিক্ষা: আল্লাহ কখনো কাউকে অকারণে কষ্ট দেন না। যত অন্ধকারই আসুক, আল্লাহ নূর শেষ পর্যন্ত আলো হয়ে আসে। মানুষের সাহায্য বন্ধ হয়ে গেলে তখনই শুরু হয় আল্লাহর রহমত। সবর ও দোয়া, এই দুটি জিনিসই একজন অসহায় মানুষকে শক্তিশালী বানায়।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে আপনার মতামতটি জানাবেন। ধন্যবাদ।